আমাদের আবুল হাসনাত ভাইকে আক্রমণ করেছে ঢাকায় আনসার বাহিনী এবং আমাদের অনেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক শিক্ষার্থীদেরকে ঢাকায় আনসার বাহিনী আহত করেছে। তাদের তাদের দাবি পূরণ করার পরেও কালকে তারা ঢাকায় সচিবালয় ঘেরাও করে রাখছিল। তাদের যে এই যে একটা বিভিন্ন রূপে গিরগিটির মতো রূপ পরিবর্তন করে করে আসতেছে এক একটা দলের নাম নিয়ে নিয়ে, সেই ওই ওই গিরগিট বাহিনীকে আমরা জাস্ট প্রতিহত করার জন্য আজকে জাস্ট একটু হুঁশিয়ার দিতে আসছি যে আমরা সারা বাংলাদেশে কোথায় কি হচ্ছে আমরা জানি, আমরা লক্ষ্য রাখছি। আমাদের টাঙ্গাইলে যদি এই ধরনের কেউ সিনক্রেট করার চেষ্টা করে, এই গিরগিটি বাহিনী, এই এই স্বৈরাচার বাহিনীর যে পিশাচের দল আছে, এই পিশাচ বাহিনীকে আমরা প্রতিহত করব। আজকে তার হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি প্রাথমিকভাবে। এরপরেও যদি তারা কোনো ধরনের এই ধরনের আক্রমণ বা কোনো প্ল্যান প্রোগ্রাম করে থাকে, তারা যদি গোপনে কোনো ধরনের বৈঠক মিছিল করার বা কোনো আন্দোলন করার চেষ্টা করে, শুধু আনসার বাহিনী নয়, এখন যদি নতুন কোনো বাহিনীর নাম নিয়ে বা কোনো দলের নাম নিয়েও তারা আসে, তাহলে আমরা তার আগেই হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যেন তারা পরে না করতে পারে যে আমরা কোনো ধরনের হুঁশিয়ারি দেই নাই। আমরা আগে হুঁশিয়ারি দিলাম, এরপরে যদি কোনো ধরনের তারা আক্রমণ বা আন্দোলন করার চেষ্টা করে, আমরা টাঙ্গাইলের সকল শিক্ষার্থী মিলে তাদেরকে প্রতিহত করব।